তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি দেখতে পাচ্ছ আমার হাতে আম, আমি দুটো আম নিয়ে নিয়েছি। আজকে একটি নতুন রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তো আমগুলোকে প্রথমে আমি কেটে নেব। এই দেখো কেটে নিয়েছি সুন্দর করে, পাতলা পাতলা করে। তোমরা চাইলে ডুম ডুম করেও কাটতে পারো। কড়াই বসিয়ে বসিয়ে দিয়েছি, এখন একটু জল দিয়ে দেব। এর মধ্যে আমি আম কেটে রাখা আমগুলো সব দিয়ে দেব। এই রেসিপিটা তোমরা হয়তো অনেকেই অনেক রকম করে বানিয়ে খাও, কিন্তু আমি আমার মতন করে বানাচ্ছি। অবশ্যই ভালো লাগলে বানিয়ে খাবে। লবণ দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ। এখন আমি হলুদ দিয়ে দেবো অল্প। তোমরা চাইলে কষানোর সময়ও হলুদটা দিতে পারো। আমি আমগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাপের জন্য বসিয়ে দেব। তো আমার সব কিছু হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা তুলে চেক করে নেব যে সেদ্ধ হয়েছে নাকি। দেখুন সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটার জলগুলো ঝরিয়ে নেব। এর জন্য আমি ওই পাত্রতেই আবার তুলে নিচ্ছি, অল্প অল্প করে সম্পূর্ণটা তুলে নেব।
না উঠানোটা একটু দেখো,
তো এখন আমি জল জল ঝরিয়ে আমগুলো তুলে নিয়েছি। কড়াইয়ে সামান্য পরিমাণ, নামে মাত্র একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তার কারণ বেশি তেল ব্যবহার করা যাবে না এই রেসিপিটাতে।
তেল দিব। বন্ধ করো।
শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণ শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণ কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আমগুলো যে উঠিয়ে রেখেছিলাম সমস্ত আমটা দিয়ে দেবো এর মধ্যে। আমগুলো আমি অল্প অল্প করে সমস্ত আমটাই দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে
বন্ধ করবা তো।
এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দেব। এখন তো প্রায় সবার বাড়িতেই কাঁচা আমের এখন তো প্রায় সবার বাড়িতেই কাঁচা আম নেই বললেই চলে, কিন্তু আমাদের গাছে ভাদ্র মাস পর্যন্ত কাঁচা আম পাওয়া যাবে।
মশলাটা নিয়ে
আমি চিনিটা দিয়ে দেব এখন।
আপনারা সবাই আমের কাঁচা আমের চাটনি করে খান, কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাবেন। এটা একটু ভিন্ন ধরনের করেছি, হয়তো আপনাদের খুব ভালো লাগে লাগবে। আমারও খুব ভালো লেগেছিল খাবার সময়, খুবই সুস্বাদু এবং খুবই সুগন্ধিও হয়েছিল। আচ্ছা, চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেখুন জল ছেড়ে আসছে। যখন জল ছেড়ে আসবে আপনারা একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ বাদে দেখুন কত জল ছেড়ে এসেছে চিনির থেকে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে জলটা আগে এবং চিনিটা পরে দিতে পারেন, কিন্তু এই রেসিপি রেসিপিটা একদম একটু ভিন্ন রকম করে করেছি। আগে চিনিটা দিতে হবে, পরে জলটা। এখন আমি কিছুটা সময় এটাকে ফোটানোর জন্য ঢেকে রেখে দেব। তুলে মাঝে মাঝে একটু দেখে নিই। দেখো কত সুন্দর ফুট ফুটে এসেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে যখন এটা একটু ঘন হয়ে আসবে এর মধ্যে সামান্য পরিমাণ কাসুন্দি দিয়ে দিলাম। এই রেসিপিটাকে আমি আম কাসুন্দি বলেই নাম দিয়েছি। খেতেও যেমন ভালো লাগে তেমন খুবই সুস যেমন খেতেও খুব সুস্বাদু হয়, তেমন গন্ধটাও মানে সেন্টটাও খুব সুন্দর বের হয়। এই রেসিপিটার তাই নাম দিয়েছি আমি আম কাসুন্দি। আবার ঢেকে রেখেছি। এখন দেখো অনেকটা মাখা মাখা হয়ে এসেছে, জলটা প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। তো আমার আম কাসুন্দি রেসিপি রেডি। তাই আমি এখন নামিয়ে নেব। যাই হোক, তোমরা বাড়িতে এরকম করে বানাবে আম কাসুন্দি, খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু রেডি। কেমন হয়েছে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।